হ্যালো ভিউয়ার্স, আমি ACS Future School থেকে অ্যাফিলিয়েট লোকমান বলছি। আজকে আমরা দেখব কিভাবে ক্লাস সেভেনের যেই দুই হাজার পঁচিশের এফআরবিটা আছে, বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্স, ওটাতে কীভাবে এনরোল করব এটা আমরা এখন দেখব। সো আমরা গুগলে গিয়ে সার্চ করব এসিএস কোর্স, এসিএস যে কোর্স আপনি দেখতে পাচ্ছেন ওপরে, এসিএস কোর্স ডট কম এটা লেখার পরে আপনারা একটু নিচে আসবেন। এখানে আপনাদের ইন্টারফেসটা পরিচিত হতে পারে। সো আপনারা যারা হেল্প চান সেক্ষেত্রে এখানে মেসেজ করুন বাটনে ক্লিক করলে আপনাদেরকে হেল্প করা হবে। সো আপনি যদি এটা অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে আমরা ক্রসে ক্লিক করব, অ্যাভয়েড করে আমরা ক্রসে ক্লিক করব। তারপর আমরা এখানে উপরে যে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট, এই থ্রি ডটে আমরা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমরা এখানে ক্লাস সেভেনে সিলেক্ট করবো, যেহেতু আমরা সেভেনে এফআরবিতে ভর্তি হবো। সো এখানে আপনার সামনে এই একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদের সামনে আরও ইন্টারফেস আসতে পারে। সো মানে এই ইন্টারফেসটা যদি আপনার সামনে অলরেডি এসে থাকে তাহলে তো হইলেই। সো একটু নিচে স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পারবেন যে বার্ষিক কোর্স রেগুলার কোর্স ফি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বাট এখন ডিসকাউন্টে এক হাজার টাকা ভর্তি হওয়া যাচ্ছে। সো একটু একটু নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন এখনই ভর্তি হও। সো এখনই ভর্তি হতে ক্লিক করার পরে ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলবে। সো এখানে বিস্তারিত দেওয়া আছে, এখানে কল করার দরকার নেই। জাস্ট এখানে একটু নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন নিচে Class 7 FRB পঁচিশ, এফআরবি দুই হাজার পঁচিশ বার্ষিক পরীক্ষা প্রস্তুতি। সো বারোশো পঞ্চাশ টাকা এখানে ভর্তি হও, এখানে ক্লিক করার পরে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। আপনাদের নাও আসতে পারে, আপনারা লগ ইন না করা থাকে সেক্ষেত্রে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে এক হাজার টাকা শো করতেছে, আড়াইশো টাকা এক্সট্রা ডিসকাউন্টে। তারপর পেমেন্টে যাতে ক্লিক করবেন, তারপর বিকাশ, নগদ যেইভাবে পেমেন্ট করছেন সেই পেমেন্ট মেথডটা সিলেক্ট করবেন। তারপর আমি রিফান্ড পলিসি মেনে নিয়েছি, এখানে টিক দিয়ে দেন পেমেন্টে যাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার সেই হ্যাঁ আমি নিশ্চিত আমি এফআরবি কোর্সে ভর্তি হতে চাই, সো আমি নিশ্চিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড হতে পারে, তারপর নাম্বারটি দিয়ে তারপরে আপনার নাম্বারটি দিবেন, বিকাশ নাম্বারটি, দেন ওটিপি দিয়ে তারপর হচ্ছে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেন কোর্সটা এনরোল করে ফেলতে পারবেন। সো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যদি নাও বুঝে থাকেন সেক্ষেত্রে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, আরও বিস্তারিত ডিটেলস জানতে পারবেন। আসসালামু আলাইকুম।